তো গাইজ, সৌদি আরব থেকে আমি Sujan Kumar বলছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো আমার পেছনে আছে সাধন ভাই, হাঁসখালি বগুড়ায় বাড়ি। আজকে একসময় কাজ করছি, এখন বাজে সাড়ে দশটা। কতটা কষ্টে আছি সেটা তোমাদের বলছি। এখন বাজে সাড়ে দশটা, পানি কতটুকু আছে দেখো আমাদের কাছে। এখন সারাদিন কাজ করতে হবে, সকাল থেকে সাড়ে দশটা পর্যন্ত কাজ করলাম, বাট পানি নেই। কতটুকু পানি আছে দেখো। তো খাওয়ার টাইম প্রায় হয়ে গেল, বাট পানির গাড়ি এখনও আসেনি। তো কোম্পানির যারা মেনটেন করছে নিয়মগুলো, তারা কিন্তু ঠিকঠাকভাবে পালন করছে না আমার মনে হয়, কারণ সাড়ে দশটা বাজে পানির গাড়ি আসেনি। তা আমি এখন কোথায় যাব পানি আনতে? তোমাদের আমি দেখাচ্ছি জায়গাটা, কত দূর আমি পানি আনতে যাব হেঁটে। এই যে ওই দেখো লাস্টে, তোমরা দেখতে পাবে না, আমি কাছে গিয়ে দেখাবো তোমাদের। সব জায়গায় পানির কুলার থাকে, ঠিক আছে, আমাদের এখানেও আছে, বাট এই কুলারে পানি নেই, পানির গাড়ি আসেনি। ওই কুলারে আমি যাব, গিয়ে দেখবো পানিটা আছে কিনা, ঠিক আছে। আমি এখন পানি আনতে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, মিনিট দশেক হয়ে গেল আমি হাঁটছি, এখনও কুলারের পর্যন্ত পৌঁছাতে পারিনি। এখনও মিনিট পনেরো আমাকে হাঁটতে হবে, তবে আমি পানির কুলারের কাছে পৌঁছাবো। তো চলো যেতে যেতে কিছু কথা বলি। তো বন্ধুরা, এখন আপাতত এই টাইমে সাড়ে দশটা বাজে, এই টাইমে বিরাট রোদের তাপ। সকালবেলায় এত তাপ থাকে না, সকালবেলায় সকালবেলায় এখানে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে যদি একটু হাওয়া দেয়, বিশেষত বেশিরভাগ টাইমে হাওয়া হয়, ঠান্ডার ভেতরে যদি এখানে হাওয়া দেয় তা সহ্য করা মুশকিল হয়, এত ঠান্ডা। আর সাড়ে দশটা বাজে এখন, এত রোদের তাপ, এটাও সহ্য করা মুশকিল, মানে শান্তি কোনো সময় নেই। যাই হোক, সামনের দিকে আমি এগিয়ে চলেছি, পানির প্রায় পানির কুলারের কাছে চলে এসেছি। সো গাইজ, কিছু সমস্যার কারণে আমি তোমাদের কুলারের পানি নেওয়াটা দেখাতে পারলাম না। তো আমি অলরেডি পানি নিয়ে নিয়েছি এক বোতল, খাওয়ার টাইম হয়ে গেছে।